গুড মর্নিং বন্ধুরা, welcome to new blog. I hope সবাই ভালো আছো। তো আজ আমার শরীরটা একটু ভালো আছে, তার জন্য আজকে সকাল সকালে ব্লগটা শুরু করে দিলাম। তো অলরেডি ভাত বসে গেছে, চা খেয়ে নিয়েছি। আর ভাবলাম কি বন্ধুরা আজ একটু পিঠা বানাবো, শীতকাল চলে গেল তো পিঠা আর খাওয়া হলো না শরীরের অসুস্থতার জন্য। গরম তো এসেই পড়েছে, প্রায় গরমের চাট পড়ে গেছে। তো আজ একটু মেরা পিঠা বানাবো, সিম্পলিভাবে মেরা পিঠা হয়, তো সেই পিঠাগুলি বানাবো, চায়ের সাথে খেতে বেশ ভালোই লাগে। তো চলো সকাল সকাল ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটা একদিকে হবে আর পিঠাগুলি বানাবো, তারপর রান্না বান্না করছি। তো অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো। তো বন্ধুরা thank you so much, যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখছো thank you so much. তোমরা আমাকে আমার ভিডিও দেখে সাপোর্ট করছো, তো তোমাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, মন থেকে ভালোবাসা। তো দেখো বন্ধুরা ভাতটা হচ্ছে, আর এখন পিঠার আয়োজন করবো। আর দেখো অল্প করে নিয়েছি চালের গুঁড়া, বাজারের চালের গুঁড়া, শুকনো চালের গুঁড়া অল্প করে নিয়েছি। এটা দিয়ে যেটুকুনো হয় বানাবো, কারণ বেশি বানালেও আবার নষ্ট হবে, তো অল্প করে বানাবো। আর মেরা পিঠা বানাতে বেশি আয়োজন লাগে না। চালের গুঁড়া নিলাম, আর ইচ্ছে হলে নারকেল দেওয়া যায়, তো আমি আর নারকেল দেবো না, একটুখানি চিনি দেবো আর লবণ দেবো। আর তো চলো মেরা পিঠাগুলি বানাচ্ছি। কড়াই বসাই দিলাম, চালের গুঁড়াটাকে এখন হালকা ভেজে নেব। তো বন্ধুরা দেখো একটা কড়াই বসালাম, চালের গুঁড়াটা দিয়ে হালকা ভেজে নেব। যেহেতু শুকনো চালের গুঁড়ো একটু ভেজে নিলে ভালো হবে, নালা বলে অনেকে ভাজা বলে যাই বলো, একটু তো হালকা করে একটু ভেজে নিচ্ছি চালের গুঁড়াটা। চালের গুঁড়োটাকে লাল লাল করে ভাজবো না, জাস্ট হালকা একটু ভেজে নিচ্ছি। দেখো দলা পেকে যাচ্ছে, দলাগুলি ভেঙে দিচ্ছি। তো দেখো আমার চালের গুঁড়োটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। চালের গুঁড়োটা নামিয়ে দেখো আমি জল বসিয়ে দিলাম। তো বন্ধুরা দেখো জলের মধ্যে এখন দিয়ে দেবো এই যে সামান্য পরিমাণ লবণ, দেবো চিনিটা। তো বন্ধুরা দেখো চিনিটা গলিয়ে নেব, পাক উঠেছে। তো চিনিটা দেখো নাড়াচাড়া দেওয়াতে একদম গলে গেল। এখন দিয়ে দেবো চালের গুঁড়োটা অল্প অল্প করে, আর নাড়তে থাকো না হলে দলা পাকিয়ে যাবে। পুরো চালের গুঁড়িটাই দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তো বন্ধুরা গ্যাসের স্টিমটা অফ করে দিয়েছি, আর এখন নাড়াচাড়া দিয়ে দেখো একটা দলার মতন হয়ে গেছে। এখন নামিয়ে ঠান্ডা করে পিঠাগুলি বানাবো।
তো বন্ধুরা দেখো, চালের গুঁড়াটাকে আমি নামিয়ে নিয়েছি। এখন ঠান্ডা হওয়ার জন্য একটু নেড়ে চেড়ে দিচ্ছি, তারপর ঠান্ডা হলে হাতে একটু মথে নিয়ে পিঠাগুলি বানাবো। তো চলো পিঠাগুলি আমি বানাই, তারপর তোমাদের শেয়ার করছি। বন্ধুরা দেখো, আমি আমার মতন করে পিঠাগুলি শেপ দিয়ে বানিয়েছি। আর দুইটা পিঠা তোমাদের দেখাচ্ছি কিভাবে আমি শেপগুলি দিলাম। এই দেখো, আমি একদম এভাবে একটা ডো বানিয়ে নিয়েছি, আর এভাবে হাতে করে ডলে নিয়ে একটা বলের মতন করেছি, তারপর এভাবে করে শেপ দিয়েছি চৌকোনা। দেখো সুন্দর করে একদম মথে নিয়েছিলাম। তারপর একটা লম্বা সাইজে দেখাই, দুই মাথায় একটু ডলে নিয়ে দেখতে পাচ্ছ, এভাবে চাপা দিয়ে বানিয়ে ফেলেছি একটা ডিজাইন। এটা একটা মাথা একটু লম্বা করেছি আর বাকিটা মোটা আছে, এভাবে চাপা দিয়ে ব্যাস শেপ হয়ে গেছে একটা। তো বন্ধুরা দেখো, আমার মেরা পিঠা একদম বানানো হয়ে গেছে, এখন ভাপে দেব। বন্ধুরা দেখো, আমি অলরেডি জল বসিয়ে রেখেছি ভাপের জন্য। আর এরকম একটা দেখো ছিদ্রযুক্ত বাটি নিলাম, বসিয়ে দিলাম। এখন পিঠাগুলি দিয়ে দেব। দেখো কি সুন্দর হয়েছে পিঠাটা, একদম মিষ্টির মতন শেপ হয়েছে। তো দেখো পিঠাগুলি দেওয়া হলো, এখন ঢাকা দিয়ে ভাপ দিয়ে নেব।
তো ঢাকাটা তুলে এখন দেখে নেব বন্ধুরা পিঠাগুলি কত দূর হলো না হলো। পাঁচ মিনিটের মতন ভাপ দিয়েছি। তো এখন চামচ দিয়ে দেখে নিচ্ছি পিঠাগুলি ঠিকঠাক মতো সিদ্ধ হয়েছে কিনা। তো দেখা যাচ্ছে যে হয়ে গেছে প্রায়, তো আরেকটু হবে, তো আবারও ঢাকা দিয়ে দিলাম।
তো কিছুক্ষণ পর আবারও ঢাকা তুলে দেখে নিলাম। তো পিঠাগুলি বন্ধুরা ভাপানো হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি চুলা থেকে।
গরম গরম পিঠাগুলি নামিয়ে নিলাম, এই যে দেখো। তো কিছুক্ষণ ঠান্ডা হওয়ার জন্য রেখে দিচ্ছি। বন্ধুরা দেখো, খুব সহজেই বানিয়ে নিলাম মেরা পিঠা। আর পিঠাগুলি খেতে বেশ ভালো লাগে আর সবারই পছন্দ, আর খুব সহজ বানানো। তো পিঠাগুলি হয়ে গেছে, আর গরম গরম একদম সফট নরম হয় আর খেতেও ভালো হয়। আবার কিছুক্ষণ রেখে ঠান্ডা করে খেলেও বেশ ভালো লাগে। তো আমার পিঠা হয়ে গেছে, তো এখন রান্না বান্নায় চলে যাব।
বন্ধুরা পিঠা বানানোর পর রান্নায় চলে আসলাম। এই যে বেগুন ভাজা করছি, লঙ্কা গুঁড়ো দিলাম, লঙ্কা গুঁড়োটা মিশিয়ে বেগুনগুলি লাল লাল করে ভেজে নিলাম। তারপর এখানে টুকরো করে ফুলকপি কেটে নিয়েছি, তারপর ভাপিয়ে ভাজা করে নিয়েছি লবণ হলুদ মাখিয়ে। তো আলু ফুলকপি দিয়ে ভাজা হবে আর কি। তো ফুলকপিগুলি আগে ভেজে নিচ্ছি। ফুলকপিগুলি ভাজা হয়ে গেছে, তারপর আলুগুলি দিয়ে দিলাম। আলুগুলিও ভাজা হয়ে গেছে, দুটো কাঁচা লঙ্কা চিরা দিয়ে দেবো। দিয়ে নাড়াচাড়া দিয়ে আগে থেকে ভাজা ফুলকপিগুলি দিয়ে মিশিয়ে নাড়াচাড়া দিয়ে নামিয়ে নেব। তো ভাজাটা আমার হয়ে গেছে প্রায়, জাস্ট নাড়াচাড়া দিয়ে নামিয়ে নেব। তো বন্ধুরা দেখো ভাজাগুলি খুব সুন্দর লাল লাল হয়েছে আর গরম ভাতের সাথে বেশ ভালো লাগে খেতে। তারপর দেখো আলু ফুলকপি মাছ ভেজে তরকারিটা বসিয়ে দিয়েছি। আর তো বন্ধুরা আজ মাছের বড়ি দিয়ে মাছের তরকারিটা রান্না করব। মাছের বড়িটা আগে থেকে ভেজে রেখেছি, তো দিয়ে দিচ্ছি মাছের বড়িগুলা। তো মাছের বড়িগুলো দিয়ে নাড়াচাড়া দিয়ে আবারও কিছুক্ষণ ঝোলটা ফুটিয়ে নেব। তো দেখো নাড়াচাড়া দিয়ে নিলাম, তরকারিটা প্রায় হয়ে গেছে। তারপর ধনে পাতা দিয়ে দিচ্ছি। ধনে পাতার ফ্লেভারে তরকারিটা খেতে বেশ ভালো লাগবে। ধনে পাতা দিয়ে নাড়াচাড়া দিয়ে তরকারিটা নামিয়ে নেব। এটা বন্ধুরা মাছের ঝোলটা হয়ে গেছে। তো আজ রান্না করলাম আলু ফুলকপি দিয়ে মাছের ঝোল, মাছের বড়ি দিয়ে বেগুন ভাজা হয়েছে, আর আলু ফুলকপি ভাজা ছেলের জন্য নিরামিষ ঝোল আলু ফুলকপি দিয়ে। আর ভর্তা করেছি বেগুন ভর্তা, বেগুন পোড়ার ডাল হয়েছে। ছিল দুপুরে রান্না বান্না বন্ধুরা।
তো বন্ধুরা স্নান দান করে খাওয়া দাওয়া সেরে তোমাদের সামনে আসলাম। তো আজ বৃহস্পতিবার, সাপ্তাহিক কালেকশান আছে, তো শরীরটা একটু যেহেতু বেটার, তো এখন বেরোবো। বাকি কিছু কালেকশান যদি পাই আর কি, আর বেচা কেনা হলে তো হবে। তো কিছু সায়া আর নাইটি নেব, যদি বেচা কেনা হয় হবে, না হয় সাপ্তাহিক কিছু কালেকশান পাই বৃহস্পতিবারে, তো তার জন্য চলে যাবো। এখন রেডি হব। আর চুলগুলি দেখো ভিজা, আজ মেঘলা ওয়েদার, রৌদ্র নেই। তো স্নান করে খাওয়া দাওয়া সেরে নিলাম। গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যা ছয়টার উপরে বাজে, সোয়া ছয়টা বাজে বন্ধুরা, বাড়ি আসলাম। আর বৃষ্টি আরম্ভ হলো, তো ঝিরি ঝিরি বৃষ্টি, তো চলে আসলাম। তো বন্ধুরা দেখো আসার পথে নিয়ে আসলাম হচ্ছে টিফিন, পুরি সবজি, সন্ধ্যাবেলা টিফিন করবো বলে। আর টুকটাক কিছু বেচা কিনা হয়েছে, কিছু বাকি কালেকশান পেলাম, নাইটি, সায়া, তারপরে আর্টিফিশিয়াল নেল, এগুলো কিছু বেচলাম, তো আসলাম। তো বন্ধুরা এখন একটু রেস্ট করব, হাত মুখ দিয়ে ফ্রেশ হয়ে তোমাদের সামনে আবার চলে আসছি।
বন্ধুরা দেখো চা করে নিয়েছি, এই যে গরম গরম চা আর সাথে পুরি সবজি। তো দেখো কথা বলতে পারলাম না, ছেলে মোবাইল চালিয়ে রেখেছে। সন্ধ্যার টিফিন হোক, সকালের টিফিন হোক, দুপুরের ভাত হোক, মোবাইল চালিয়ে ওকে খেতে হবে। তো দেখো ওর সাথে কথা বলছি আর সন্ধ্যা টিফিনটা সেরে নিচ্ছি। তাই চলো সন্ধ্যা টিফিনটা আমি ফিনিশ করি। বন্ধুরা আমি সন্ধ্যা টিফিনটা ফিনিশ করি, ততক্ষণে তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর ফেসবুক থেকে দেখে থাকলে ফেসবুক পেজটাকে অবশ্যই ফলো দিয়ে রাখবে। তো thank you thank you so much বন্ধুরা, যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখছো, thank you so much.
তো বাইরে থেকে যখন বন্ধুরা আসছিলাম বাড়িতে তখন ঝিরঝির বৃষ্টি ছিল, হঠাৎ ঝমঝমিয়ে বৃষ্টি নেমে গেল। তো যখন আমি টিফিন করি তখনও বৃষ্টি ছিল না, তারপর হঠাৎ বৃষ্টি নামে। কথাগুলি শুনতে পারবে না বলে একটু পরে আসলাম। তো বন্ধুরা সন্ধ্যার টিফিন হয়েছে, আজ বাইরে থেকে আনা পুরি সবজি দিয়ে সন্ধ্যার টিফিন করলাম আর চা বানালাম। দুধ জাল দিতে দিতে অনেকটা ঘন হয়েছে, সেই ঘন দুধে চা করলাম, বেশ ভালো হয়েছে চাটা, গরুর দুধের চা। তো অনেক দিন পর ভালো করে চাটা জমিয়ে খেলাম, না হয় পাউডার মিল্ক দিয়ে চাটা করি, আর দুধটা ঘন ছিল বলে চা করলাম, ভালো হলো। তো বন্ধুরা এখনকার মতন আর কাজকর্ম নেই, এখন করবো রেস্ট। আর ভিডিও এডিট করিনি, ভিডিওটা এডিট করব। ভিডিও এডিটের জন্য আজ আপলোড দিতে পারলাম না, যেহেতু বেরিয়ে গেলাম তো ভিডিওটা আর এডিট করতে পারলাম না। দেখি এখন এডিট করতে পারি কিনা, যদি পারি অবশ্যই ভিডিওটা ছেড়ে দেব, অবশ্যই দেখবে। তার কাজকর্ম যেহেতু নেই, শেয়ারিংয়েরও কিছু নেই, রাতে খাওয়া দাওয়া জাস্ট গরম করে খেয়ে নেব। তো আজকে শেয়ারিংটা বন্ধুরা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ডেলি লাইফে ডেলি ব্লগ, ডেলি মুহূর্ত, রান্নাবান্না টুকটাক যাইবার একটু তোমাদের সাথে শেয়ার করি, জানি না কেমন হয় না হয়, তোমাদের সাপোর্ট ভালোবাসাতে তো একটুকুই এসেছি। তো আশা করছি তোমরা আরও আমাকে সাপোর্ট করবে, আরও সফলতার দিকে একটু নিয়ে যাবে। তো thank you so much বন্ধুরা, যে যেখান থেকেই আমার ভিডিওটা দেখো সাপোর্ট করো, তোমাদের অসংখ্য ধন্যবাদ, মন থেকে ভালোবাসা। আর কিছু তো দিতে পারছি না, মন থেকে ভালোবাসা জানাই। তো নতুন একটা ভিডিওর সাথে তাহলে বন্ধুরা আবারও দেখা হচ্ছে, ততক্ষণ ভালো থেকো, টাটা।